মাত্র আধা কিলোমিটার রাস্তা, অথচ এই রাস্তা দিয়ে প্রতিদিন যাতায়াত করে অন্তত চার গ্রামের মানুষ। ঝিনাইদহ সদর উপজেলার চণ্ডীপুর গ্রামের খন্দকার পাড়ায় ঢুকলেই চোখে পড়ে দুর্ভোগ আর অবহেলার এই করুণ চিত্র। সারা বছরই খানাখন্দে ভরা থাকে এই রাস্তা। বর্ষায় দুর্ভোগ যেন আরও চরমে ওঠে। শিশু, নারী কিংবা বৃদ্ধ সবার চলাচল হয়ে ওঠে কষ্টসাধ্য।
আমাদের এই রাস্তা অনেক কষ্ট হয়। আমাদের অনেক বড় মাঠ, আবাদ ঘাট তুলতে হলে অনেক কষ্ট হয়। মাথাকে নিতে হয়, কাদা পানির মধ্যে যাওয়া যায় না। একটা মানুষ মরে গেলেও মাথা ঘাড়ে নিয়ে আসতে হয়, খাটলা পর্যন্ত যায় না। অনেক আমরা ভোগান্তিতে আছি রাস্তাটা নিয়ে।
এই ভোটের সময় আসলে সব নেতারা প্রতিশ্রুতি দেয় যে এবার আমাদের ভোট দেবো, আমরা রাস্তা করে দেবো। কত নেতার ভোট দিলাম, কত নেতা গেল, কেউ আমাদের রাস্তা করে দেয় না, শুধু আশায় আশায় দিয়ে রাখে।
আমাদের রাস্তায় পানি বেঁচে এখন শুকিয়ে গেছে, তাই এই মাথা পানি পার হয়ে এখানটা আসতে হয় এমনি।
আসলে ভাই কি বলবো, যে রাস্তা তো দেখছেন বেহাল অবস্থা। আসলে আমি একটু ওষুধ আনতে গিয়েছিলাম এখানে পিছনে ডাক্তার বাড়ি, তো এই দেখতেই পাচ্ছেন মানে এই যে শখের বাইকটা একদম নষ্ট হয়ে গেছে। আর আমার পার অবস্থা তো বুঝতেই পারছেন। আসলে এই রাস্তাটা খুবই প্রয়োজনীয়, মানে দ্রুত সংস্কারের ব্যবস্থা হয়, খুব এই এলাকাবাসীর জন্য খুব ভালো হয়। অনেক রুগী নিয়ে ডাক্তার বাড়ি যেতে গেলেও রাত বিরেত খুবই দুর্ভোগ পোহাইতে হচ্ছে এদের।
এখানে হাজার হাজার লোক এই জনবহুল রাস্তায় চলাচল করতে খুবই অসুবিধা হচ্ছে। ইতিপূর্বে আমাদের এখানে তো কাদার তো কিছুই দেখেননি, আমরা হাঁটু পানি ভেঙে আমরা বাড়ি থেকে এখানে এসেছি। অনেক কোমলমতি শিক্ষার্থীরা এই চণ্ডীপুর বাজারের প্রাথমিক স্কুল এবং হাই স্কুল আছে, সেখানে প্রতিনিয়তই তারা যাচ্ছে। কারো কাপড় ভিজে যাচ্ছে, কারো বই খাতাপত্র নিয়ে কাদার ভিতরে পড়ে যাচ্ছে। আমরা নিয়মিত যারা চাকরিজীবী আছি, বাজারমুখী আছি, ব্যবসায়ী আছি, প্রত্যেকের একই করুণ দশা। এই দশা থেকে আমরা মুক্তি পেতে সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের এটা যেন অনতিবিলম্বে আমাদের এই রাস্তার সংস্কারটা হয়ে যায়।
রাস্তা দিয়ে আমরা প্রতিদিন চলাচল করি, তবে রাস্তার যে অবস্থা তাতে করে আমাদের চলাচলে খুবই সমস্যা হচ্ছে। স্কুলগামী শিক্ষার্থীরাও সেই সমস্যার সম্মুখীন হচ্ছে।
সমস্যা, কাদার মধ্যে আমরা আসতে পারি না, খুব ঝামেলা হয়। লুঙ্গি তুলে আসতে হয়, খুব কষ্ট। হাঁটু সমান কাদার মধ্যে আমরা চলাফেরা করতে পারি না।
রাস্তাটা হাফ কিলো রাস্তা, অনেক কাদা হয়, অল্প বৃষ্টি হলেই কাদা, অনেক কাদা হয়ে যায়, বাচ্চারা আসতেই পারে না, স্কুলে যাওয়া অনেক সমস্যা।
আমাদের এই পোলাপান ছেলেপিলে স্কুলে যাইতে পারছে না, এখানে কিছু শিক্ষক আছে, গাড়ি ঘোড়া বেরোচ্ছে না, আর আমরা মুরব্বী মানুষের রাস্তা দিয়ে যাওয়া আসার কোনো ব্যবস্থা নেই বাবা। তা আমাদের রাস্তাটা একান্ত দরকার, খুব প্রয়োজন এই রাস্তাটার। অনেক লোকের চলাফেরা এই রাস্তা দিয়ে, আমরা তো যাইতেই পারি না, ওই পাড়ার থেকে অন্তত এই পাড়াটা, জর্দার বাড়ি, খুনকার বাড়ি, এদিকে লস্কর পাড়ার লোকজন সব যা আসা করা হয়, অথচ যাওয়ার কোনো ব্যবস্থা নেই।
আমরা আনতে প্রাইভেটে যেতে পারি না, কাদায় পড়ে যাই, বই খাতা ভিজে যায়। আমরা স্কুলে যেতে পারি না, এমনিতে ব্যাগ ম্যাগ পড়ে যায়, আমরা ভিজে যাই বই খাতা।
স্থানীয়দের অভিযোগ, সরকারের উন্নয়ন পরিকল্পনায় বহুবার দাবি জানানো হলেও এখনও পাকা হয়নি এই আধা কিলোমিটার রাস্তা। দিনের পর দিন আরও চলাচলের অনুপযোগী হয়ে উঠেছে এই রাস্তাটি।
জাহিদুলের দোকান হতে আবুল হোসেন জোয়ারদারের বাড়ি পর্যন্ত যে রাস্তাটি, এটি 500 মিটার রাস্তা। এই রাস্তাটা বর্তমানে কাঁচা আছে। তো আমরা আমাদের রোড ইনভেন্টরি এবং আমাদের নতুন যে রোড গেজেট হয়েছে সেগুলোতে খুঁজে আমরা দেখেছি এই রাস্তাটার আইডি নেই। তো ইউনিয়ন পরিষদ থেকে আমাদের কাছে আইডির জন্য আবেদন করলে আমরা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে এটা মন্ত্রণালয়ে পাঠাবো এবং তারপরে আইডি যদি হয় তখন আমরা নতুন প্রকল্পের মাধ্যমে এটা বাস্তবায়ন করতে পারবো।
খন্দকার পাড়ার এই রাস্তা যদি পাকা কিংবা অন্তত আধা পাকাও করা হয়, তবে যেন হাঁপ ছেড়ে বাঁচবে হাজারো গ্রামীণ সাধারণ মানুষ। MR Rasel, Kagoj TV.